Don't laugh, কেউ হাসবেন না। Focus on this lecture. আমি যা বলি একটু বুঝেন, পে your attention, মনোযোগ দেন। দেখেন, আমি প্রত্যেকটা মেয়েকে বলবো, প্রত্যেকটা যুবককে বলবো, যে যাকে পছন্দ করবা সে তাকেই বিয়ে করবা, এটাই হচ্ছে রসুলের সুন্নাহ। দেখো, একটা মেয়ে যদি অন্য কোনো ছেলেকে পছন্দ করে, বাবা মা যদি সেই মেয়েকে আর এক ছেলের সঙ্গে জোর করে বিয়ে দেয়, তবে মেয়েটা কখনো সংসার জীবনে সুখী হতে পারে না, তার মনটা ওখানেই থেকে যায় আজীবনের জন্য। তবে একটা কথা আমি এখানে স্যার আছেন, they are very respected person, অনেক সম্মানিত ব্যক্তিবর্গ এখানে বসে আছেন, বলতে যদিও লজ্জাবোধ করছি, but I have to talk about the reality what's going on in the society. যা হচ্ছে আমার দায়িত্ব সেটা বলা। আজকালকার হাজার হাজার যুবক তার পছন্দের মেয়েকে বিয়ে করতে পারে না জাস্ট টাকার জন্য। যুবক ভাই, আজকে এই জাস্ট টাকার জন্য হাজার হাজার পুরুষের পছন্দের মেয়ে অন্য বাড়ির বউ হয়ে যায়। এজন্য আমি আমার প্রত্যেকটা মেয়ের বাবাকে বলবো, আপনার মেয়ের জামাই হিসেবে যার টাকা আছে he is not best, যার বাড়ি আছে he is not best, যার বিশাল বড় কোম্পানি আছে he is not best. আপনার মেয়ের জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে সেই যুবক যে রসুলের সুন্নাহ অনুযায়ী জীবনকে গড়েছে। আর আমি অবাক হয়ে যাই মেয়েদেরকে দেখলে। আমি সব মেয়েকে আবারও বলছি, I repeat again, আমি সব মেয়েকে এক পাল্লায় মাপি না, তবে বেশিরভাগ মেয়েরা they always look for better option. বোঝে নাই, বোঝে নাই, বোঝে নাই বাবু, মেয়েদের ভালোবাসা বিশ্বাস করলে সেই লেভেলে একটা বাঁশ খাবা, বিশ্বাস রাখো আমার কথা। এরা তোমাকে বলবে কি জানো, তোমাকে ছাড়া আমি কাউকে বিয়ে করতে পারবো না, তোমাকে ছাড়া আমার কাউকে ভালোই লাগে না। ও মা, সেই মেয়ে টাকা পাইলে তোমাকে গুল্লি মেরে টাকলার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে যাবে। এই জন্য বেড়ি মানুষের ভালোবাসায় বিশ্বাস করা বড় দায় যুবক ভাড়া বলো। তবে সব মেয়ের পছন্দকে আমি এক পাল্লায় মাপছি না, নিঃসন্দেহে ভালো মেয়ে বাংলাদেশে অবশ্যই আছে। তো যেই যুবকটা প্রশ্ন করেছো যে বিয়ে হয়ে গেছে, সবকিছু ওকে হয়ে গেছে, আমি বলবো সোনামণি এটা ভুলে যাও, নেক্সট বেটার অপশনকেই তুমি খেয়াল করার চেষ্টা করো। जो मिल गया उसी को मुकद्दर समझ लिया और जो खो गया उसे मैं भुलाता चला गया। That is the essence of all the success and goodness that you will get in your life. Whatever you are getting is the best for you. যা পেয়েছেন এটা আল্লাহর পক্ষ থেকে আসছে, আর যে ছেড়ে গেছে এটা আমার জন্য ছিলই না। যুবক ভাইরা, এজন্য আমি বলবো দুনিয়াতে মেয়ে মাত্র একটাই নাই রে বাবা, আরো আছে, আরো আছে। তোমাদের সমস্যা হচ্ছে এক মেয়ের দিকে চোখ গেলে ভাবো যে इससे ज्यादा खूबसूरत और कोई भी नहीं हो सकते। বাবু তুমি হচ্ছ কুয়ার ব্যাঙ, কুয়ার ব্যাঙ কুয়ার পানিতে লাফ দেয় আর ভাবে যে এর মতো গভীর পানি আর কোথায় হতে পারে, ওই কুয়ার ব্যাঙ সমুদ্র জানে না। তো তুমি সিরাজগঞ্জে থেকে ওই মেয়ের পাল্লায় পড়ে জীবনটাকে নষ্ট করে দিও না। কোন মেয়ের জন্য আমার ক্যারিয়ার নষ্ট হবে না। মাথায় রাখতে হবে আমি পুরুষ মানুষ, আমার মনটা পাথরের মতো শক্ত। এই পাথরে আঘাত করা যায় বা এটাকে ভেঙে দেওয়া যায় না যুবক ভাইরা। অতএব যেই মেয়ে তোমাকে ছেড়ে আর এক ছেলেকে বিয়ে করে ফেলেছে ওইটা ভুলে যাও, ওইটা বাদ দিয়ে দাও। তুমি তোমার জীবনে ক্যারিয়ারে সফল হও, এরকম কয়েক লাখ মেয়ে তোমাকে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে। অতএব যেই মেয়ের বিয়ে হয়ে গেছে এর সঙ্গে কথা বলা যাবে না। এটা এটা কথা বললে এটা ওর স্বামীর হক নষ্ট হবে।